চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাপ, তুই যাবে এখানে যাইছি রে?
না, ওই তো আপনারে তুকানিত বারাইছি।
ও।
আপনে ইতা বউত বাদ কাম করছইন। নিজর আপন ভাতিজারে বিয়ার বাঙ্গানি দিলায় কিলা? গাঁওর অত বড় ফুয়া ফুড়িন্তরে বাঙ্গানি দিতে দিতে শেষ মূলে আমারে বাঙ্গানি দিতরা। আমি তুমারে কিতা করছি? হেত কইলা যেন অতা বংশ বালা, অতা বালা, অত বালা। মাঝখানে পাগল বাগো দিলিলা। তুমারে আমি কামড়াইছি নি, তুমারে খুন্টাইছি নি, ইটাইছি নি, কিতা করছি অখন কও চাই? হকল বায় তুকাই তাকাইয়া একবার মিললো। তাও আপনে দেখলা বাঙ্গানি দিলাইবা। আপন ভাতিজা অইয়া ইতা কিতা করলা? আর অত কষ্ট করি তুকাইয়া উকাইয়া মিলাইলাম, আর আপনে ইতা বালা কাম করছইন না। আমি এখন যাইয়ার, আপনে যাও।
আরে বাদ তুই যা, খারাপ পাইস না, একটা আমার মজবুরি একটা, এগু আমার রোগ আছে একটা। ই রোগ এগু আমি বউত বছর থাকি আমি সারাইতাম পারি না। ই গাঁও কা গাঁও বড়া আনা বিয়াতিয়ে। আর তুই তো আমার নিজর, নিজর ভাই, আমার ভাইর ফুয়া। পারলাম না আমি তোর বিয়া গুতার চেষ্টা করছিলাম, আমি এগু বিয়া দিতাম তোরে, তোরও বক্কা অই যার বয়স। আর পারলাম না তো আমি, খারাপ পাইস না আমার মাতে। আর এগু কুটুম আসলে তো আমি কইছি, আর মুখ থাকি ফিসলিয়া বার অই গেছে কুটুম গেছে সামনে, ও গিয়া বুঝছত নাই, যাই গিয়ে বুঝছি আর।
ভাই।
কিতা অইছে রে?
তা তুমারে একটা কথা কইতাম।
কিতা?
আমার বইন গুতা যেন। আব্বা যত আল্লাতে বিয়া খান ঠিক করছো। এখন বিয়া দিতা পারতা না। আখতাও কিতা গিতি মাত আইছে কালকু রাইত। বিয়া ভাঙ্গি দিছে।
হাছা নি? তোর বইন তো কম সুন্দর নায় রে।
কত সুন্দর, আপনে তো দেখছইন।
অয়, কিতা অইছে কছাইন?
এখন আপনার তো চাচা একজন আছে। কিতা গিতি মাত বেড়াইছে রাইয়া। বিয়া ভাঙ্গাই দিছে।
হায় রে হায়, তুই তো আবার বুঝলে না রে, তুই আবার কুটুমুটি রইছ, বুঝত নি? আমারও খুব দুখ আছে, হ্যাঁ? আয় এখন চল, তোরা বড় হ না নি, আগে দি বুঝ পাইবে, যেন কিতা চলের জিন্দেগি, হ্যাঁ? আয় চল।
এ হে ভাই, আপনারে আন কথা কইতাম।
কিতা অইছে? কিতা কথা কছাইন?
বাইরে দেশ থাকি মানুষ কত জানাইছইন তবলিগর লাগিয়া।
আচ্ছা, আচ্ছা।
এখন আপনার চাচারে 2-3 মাসর লাগি তবলিগও দিলা।
ইয়া আল্লাহ, ইতা কিতা কইলে? তাইন যদি তবলিগও যাইন, তবলিগর মানুষরে পাগল বানাইয়া আই যিবা, বুঝছত নি? তবলিগর মাতে যতখান আসর করতো তানর উপরে, তাইন উল্টা তানর মাতে মানুষরে আসর করিলিবো, বুঝছত নি? মানুষ আধ পাগল অই যিবো।
বুঝছি।
আর কিচ্ছু কইছত নি? এক কাম করি, চল আয়। রাইতকু বিয়া ঠিক অইছে তো, না নি? আর রাইতও বিয়া অইছে তো। ওলা এক সিস্টেম ও, এখন কিতা কথা না নি?
করলে ভালো। তোমার চাচায় হুনলা নি?
ও, ও তো বুঝছো। তুই চাচায় যদি সকাল পাইতে হুনিলা, না নি? তার কোনো আন্দাজ পাইতেও না। বাঙ্গানি পাইলিবা, ওই। এখন কিতা করতে পারস নি? ওলা এক যে অইতো, যেন মানুষকু ধরিয়া রাইত ঠিক অইতো আর রাইত বিয়া অইতো। সকাল অইবার আগে চাচায় গন্দিগু অইতা না, বুঝছত না? আর না চাচার মাথাত খাজুয়ানি অইবো। যেন কিলা বাঙ্গানি দিতা। আয়, চল।
কানো যাইতে রে বাতিজা?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কানো যাইতে?
তোরা বাজারো যাইয়ার চাচা।
এই আখতা বাজারো কি?
তোরা ফল ফুল
কিতার লাগি রে ফল ফুল?
চাচা, আপনে মনে হয় জিনিসটা হুনছইন না, না নি?
না, নাই। আমি কিতা জিনিস কছাইন?
আমার বইনরে দেখাত আইছইন মানুষ কতজন।
ও, তে তো খুশির খবর, বালা।
জি অয়। আপনারে কইলিছি, আপনে আপনার ভাইরে কইন না।
না, না, ইগুরে কইয়া কিতা করতা? না, না, ইগুরে কইতা না।
কইলে বেড়া লাগাই দিবা, আর নাইলে তো আগে একবার
বাঙ্গান দিলাইছে।
তো আমি আপনারে এখান কথা কই।
কও।
আপনার ভাইরে নানি, আপনে কইন না।
না, না, তারে কইতাম না।
কইলেও তাইন বেড়া লাগাই দিবা।
ও, হুনছি আর একবার ওলা তোমার বইনরে বেড়া লাগাইছে।
জি, লাগাই দিছে। গতিকে আর আপনারে একলা খালি কইছি। আপনে কেউরে কইন না জানি, বুঝছেন? তো আমি এখন যাইয়ার গিয়া। আব্বা কইছইন ইমার্জেন্সি যাইতাম আর আইতাম।
আচ্ছা, যাও।
বুঝছেন? আমি যাইয়ার গিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কানো গেছলে রে?
আমি গেছলাম তোরা ও বাড়ি।
বও।
বইয়া কিতা করতাম ভাই?
বও। কছাইন, আইজ ভাইর বাড়ি আইলে কিলা?
ভাই, একটাও টান দিছে, তোর লাগি আই গেলাম।
ও, আচ্ছা, এখান কথা কই হুন। ও যেন ভাই যেন সিরাজর ফুয়া যেন যেগু হুরু।
জি, জি।
ওগু যার বাজারো। জিকাইলাম, ফত্তে বাড়ি জিকাইলাম, কইলাম, "কানো যাইতে রে?" কয়, "না, বাজারো যাইতাম।" গুল্লির লাখান যার, আমি কইলাম, "কিতা আনতে?" কয়, "ফল ফ্রুট আনতে।"
ভাই।
মনে হয় তার বইনরে মনে হয় দেখাত আইছো।
ভাই, আপনে তো ভুল করিলিছইন। আমার তো বেমারটা আমি কমাইতাম পারি না বহুত দিন থাকি, বুঝছইন?
বাপ তো বাপ, ইস রে, কইছে কইতাম না, আমি তোরে কই দিছি।
ভাই, কিবান সিরাজর ফুরির বিয়া অইতা না আইজ আর। আর এখান তো বাঙ্গানি দিছি আমার। এখন কিবান ফিরবার গা দিলে
না, না, ইতা করিস না, ইতা করিস না। মানষে কতবার বিচার দিয়া আছে, ইতা করিস না। আইজকুর দিন কথা আমার লগে থাক তুই।
ভাই, এখান কথা কই, আপনে মানবা নি?
ক।
তো আজকুর দিনটা তোমার ঘরো আমি কাটাইলিমু, আর না আমি গিয়া বিয়া বেঙ্গানি দিলে।
না, না, আমার ঘরো থাকি যাইছে বাবা, ইতা আবার যাইস না।
তে ভাই, বাড়িত চলো না।
না, অনো বই। আচ্ছা, আমার ফুয়া কোথায়? ওইখান তো বেড়া লাগাইলে, ইখান তো আমি তোরে কইতাম পারছি, আমার বাড়িত আইতে না কদিন থাকি। আমার ফুয়ার বাঙ্গানি খান্তা দিয়া তোর লাভটা অইলো কিতা কছাইন?
ভাই, ইটা তো বেমার, ইগু রোগ তো, ইগু সারাইতাম পারি না, ওটার লাগি তো আমি বিয়া, আমার নিজর তো আমি কত চেষ্টা করছি, আমার বাত্তিও যাত অইবো, ওটার লাগি তারে।
তা করতে না আসলে আমার ফুয়া গুতারে খুঁজি খাজি আনলাম, আনিয়া তুকাইয়া পাইছি না, আর ও এগু দিছলাম আনিয়া, তুই এর মাঝে ওগুরও বাঙ্গানি দিলে অইলে এখন।
আচ্ছা, অইবো, তারও বিয়া অইবো। বয়স তো তার বাক্কা অই গেছে, 26-27 অইবো না নি?
ওই, ওই।
ভাই, ভালা লাগে না, আমি যাইগি বাড়ি এখন।
না, না, হনো গিয়া বাড়িত গিয়া ও বেটার ফুরিরে বাঙ্গানিতে।
না, বাঙ্গানিতাম না, আমি যাইগি।
না, না, আইজ আমার বাড়ি রইবে, যেতা খরচ হনো করবে, আরাম করবে আমার বাড়ি।
যাইগি না ভাই।
না, না, অইতো না, এইটা আর না।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ও আব্বা, তুমারে কিতা কইছি আমি? জানো না তুমি, মনো আছে নি? চাচার দার কাছ লইতা না, তুমারে আমি কইলাম।
না, তার দারো বইলাম কিতার লাগি? ওবার যেন শামসুল সিরাজর ফুড়ি ওগুর ঠিক অইছে। আর বিয়া উয়া অইতো না, এটা কইয়া তারে অনো, তারে আমি হকলতা বুঝাইয়া, আর যাইতো না, আকর বাড়ি যাইতো কি, তারে ওটা বুঝাইয়া, তার খাসলতটা জিও করতাম করি, অনো বইছি আমি
ইয়া তার দারো। আল্লাহ, চাচারে বদলাইতা, চাইও চাচার খাসলত তুমার উপরে আইছে।
দূর বেটা, আমি তারে অনো তার খাসলতটা বদলাইবার লাগি আইছি।
ইটা কুনুদিন পারতা না। তবলিগো যাইন যুদিন, বুঝছো নি? তবলিগর মানষরে জ্ঞান দিয়া পাগল বানাইয়া, বুঝছো নি? আধ পাগল অই যাইন মানুষ ইটা। তাইন যুদিন তবলিগর মানষরে তানরে জ্ঞান দেইন না নি, তাইন উল্টা জ্ঞান দিয়া এগুনতরে পড়াইবা, বুঝছো নি? তানার খাসলত কুনুদিন হরাইতে পারতা না।
আমি একটা লাইন করমু, বুঝতে না তুই। আচ্ছা, তুই বাড়ি বায় যা, তোর মায়ে কইছইন ভাত খাইতে, সকাল থাকি আসলে খানা যা।
আচ্ছা, আমি যাই।
যা।
ও যাইতে গেও যাবো।
জমলো বেটা, বো, তুই খানো যাইতে, বো।
যাই কি না ভাই?
না, না, বো, তোর লগে মাত আছে।
ফুড়ির জিন্দেগি নষ্ট করবা।
আচ্ছা, যা, তুই যা, তোর জিন্দেগি নষ্ট করছ না, আনিয়া দিব, যা।
হিসাবে থাকিও।
আচ্ছা, যা।
ও ভাই, ভাই। কেন শেষ হইছে?
কিতা শেষ?
শুক্রবারে রাইত বিয়া উয়া হকলতা ঠিক অই গেছিল। তারা মাত দিয়া গেছইন। বাড়িত গিয়া তারা কইন ফোন করিয়া নাই, কেন শেষ?
কেনে রে?
তুমার চাচায়, তানার তো এক কারবার।
কিতা অইছে? চাচায় না, আব্বার দ্বারা তুই আইলাম।
জি না। ও তানার তো এক কারবার, খালি বিয়া ভাঙ্গানি।
ইয়া আল্লাহ, ইটা কিতা করলা রে?
কত হালতে এখান আইসলো, ইখানো শেষ অইছে।
আচ্ছা, যা, আমি আব্বার লগে মাতিয়ার, বুঝছত নি? তুই যা, আমি মাতিয়ার।
যাই।
দোকান লাগাইতে আইনি?
ও।
কিতা কিতা হুনলাম জানো নি?
কিতা?
তুমার ইবায় নু কইলা, চাচারে বদলাইলিবা, ওটা করলিবা, ওটা করলিবা। শাহিরর বইনর বিয়া অর না। ভাঙ্গানি দিলাইছইন। শুক্রবারে বিয়া অওয়া ঠিক অই গেছে।
মাতিস না রে বেটা, এগিয়ে আমারে কিলা আমার মনটারে বুঝ দিলাইছে। কিতা করতে আর?
আমি কই, শয়তানি মাতে আসর করে বেশি, আর ইমানদারি মাতে আসর করে না, বুঝছো নি? ভাই, দো ভাই আনি কোনদিন বেইজ্জত অইবা মানষর সামনে, বুঝছো নি?
আচ্ছা, যা, পাকনামি করিস না, আমার বুঝাইন লাগি
আমার তলা কইবা, মানষর ইজ্জত যাইবো তুমার, আমার বাদে মানষে খালি কুটা দিবা।
পাকনামি করে।
গাঁওর মানষরে একটা সুখবর দেওয়া আমার লাগি জরুরি। মাইকো গিয়া কইতাম নি না পথে ঘাটে মানষরে কইতাম, একটা চিন্তা আন্দা করিয়া। যে বেটায় খালি মানষর অগুর ফুড়ি, অগুর ফুয়া, অগুর বাত্তি উজা হুনলাম, বিয়ার খালি বাঙ্গানি দের, কিতা করতাম? ওখান গিয়া মাইকো গিয়া কইলে সুন্দর অইবো নি না পথে ঘাটে, আমার লাগে পথে ঘাটে মানষরে কইমু। যাই তো 3 মাসর লাগি চিল্লাত গেছে গি, তো মানষরে কওয়া জরুরি, পথে ঘাটে দি যাইছাইন কুনুবা তবলিগো তো গেছে, খুশখবরি লাগে। ও ওখান যে বিয়া করার করিলিতায়, তো বাড়ি অগুর বইনর বিয়া লাগলো, বাঙ্গানি দিলাইছে। তে আমি পথে ঘাটে গিয়া তারে কওয়া লাগবো, এখান কি মানে এ খবর পাইছে না, তে যাইছাইন পথে দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিতা খবর, ভালা নি?
ভাই?
ও তো ভালা ভাই, যাইয়ার থুড়া বুরা লাগে, বাজারে থুড়া কাম আছে।
ও ভাই।
কিতা খবর আন্তর?
ভালা।
পড়াশোনা চলে নি?
জি, চলে।
ও, ভালা করি পড়ো, পড়া ছাড়া তো আর কিচ্ছু নাই।
জি।
কানো যাইতা ইবা?
ভাই, ও থুড়া যাইয়ার।
ও, আচ্ছা।
ও বাড়ির চাচাইন তো হিবার বেড়া লাগাই দিছে।
বেড়া লাগাইছইন, কিতা অইছে?
আমার বইনর বিয়া ঠিক করছিলাম শুক্রবার রাইত, শুক্রবার তাইন গিয়া মাতিয়া উঠিয়া কিতা কিতি করিয়া বেড়া লাগাই দিছে।
ও, আচ্ছা, আচ্ছা। ওহো, আচ্ছা, একটা জানো নি খবর?
জি, জানি না।
3 মাসর লাগি বেটা তবলিগো গেছে গিয়া, ওই এক চান্স দিলে দিলে ইতার বাদে যদি বেটা যদি আইও, তে আর শেষ, আর বিয়া দিতে পারতেন।
বেটা যেন তবলিগো গেছে, হিতারে নু বেটা পাগল করিয়া আইছে।
ও তখন তো আমিও তো হুনছি বেটার বহুত মাত কথা, কিন্তু আমি তো ডরাই আর কিলা কিতা অইবো, তার লাগি ও বেড়াও না। বুঝছো না? আর কিতা করতে ভাই, যাইতে গেলি বাড়ি ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর আন্তর, ভালা নি? ভালা। আহা, তারে চিন পাইলাম না।
ও দিন আগে যেন আমি হোস্টেলে বসে বাড়ির চাচার ফুয়া নেই।
ও আচ্ছা, এগু বাক্কা বড় অই গেছো, তাহলে চিনা চিনা লাগে না। কিতা খবর আন্তর, পড়াশোনা চলের নি?
জি।
বালা করি মন দিয়া পড়ো, কিতা করবে এখন তো তারেও কইছি।
খবর খবর কিতা?
আমরার খবর সব বালা, কিতা করতে, ও তো আছে গাঁও তো, ওটা ওটা কামে কাজে ব্যস্ততার মাঝে আছে। পড়াশোনা চলের তো বালা বালা? জি। আচ্ছা, তে আর যাই কি ভাই, ভাই, থুড়া কাম আছে, অন্য এক জায়গায় যাইতাম আমরা।
জি, চল।
তোমার যাইতায় না কিতা?
জি, যাইতাম।
আচ্ছা, আচ্ছা, তুমি যাও ভাই, আরেকবার পাইলে মিলমু। চলো। আসসালামু আলাইকুম চাচা।
কিতা করতা বাত্তি যাই?
না, তো ভাই যাই আর ন, থুড়া কামে আছলো ভাই, যাওয়া লাগে তাহলে।
ও।
তবলিগ থাকি কোন দিন আইলা?
ও, আজকেউ আইছি।
মাশাআল্লাহ। কেমন তবলিগ অইলো? মনে মনে কই আর আমিও যাইতাম আসলাম।
আচ্ছা না, আর কিতা করতাম? ই হে কে চিনলাম না।
এগু আমার ভাই, হুরু ভাই এগু, তার লাগি। চিনবায় এমন আগে যে কাম গোটাইয়া গেছলা, তার লাগি।
কিতা?
তোমার নামে বহুত কমপ্লেইন পাইছলাম। তার বেটার বইনর যেন বিয়া ভাঙ্গানি দিলায়। ও তোমার ভাতিজা ওগুর হুনলাম ভাঙ্গানি দিলায় বিয়া, ওইটা বালা নি, কওছাইন?
ভাতিজা, তুমি তো এগু জানরায় না। ই রোগটা আমার কেউ জানইন না, এগু আমার
তোমারে নিয়া হুনো, আমার জেলর পুলিশর লাইন আছে, জেলো নিয়া এমন দুরমুজ দেওয়ানি দেওয়াইমু, সব সিধা অই যাইবা, ইটা জিনিস বালা না। ও যেন একটা মানষে ও বলা তার বইনর বিয়া তুমি হুনলাম দুইবার বুঝি ভাঙ্গানি দিলায়, ওটা ঠিক নি কওছাইন? একটা মানষে কত কষ্ট করিয়া বিয়া খান্তা লাগায়, ও মাঝে দিকে তুমি কুচা মারার কিতা জরুরত? হুনলাম বুঝি তোমার ভাতিজার বুঝি ও পাগল অই গেছে। তারে দেখে বালা বালি আমি তারে পথে ঘাটে রাস্তাঘাটে পাই, কত বালা লাগে, বহুত সুন্দর মাতে। তার মাতে জানলাম, তার বইনর কিতা দোষ, কত সুন্দর ফুড়ি ওগুতা কিলা ভাঙ্গানি দিলে কওছাইন? তে জিনিস বালা নি, তে জিনিস করি না, তে পারে না আমরা।
ঠান্ডাইলে বুঝাইলে হইতো না, জেলো নি হারাইয়া দুইটা দেওয়া লাগে।
না, এইটা জিনিস কবা শুনিয়া যাও, নৌবা।
তে বাত তুই আমি যাই আর কি।
মানে মাত আছে, তুমি ওইটা জিনিস করিও না, বুঝছো না নি? এমনিও বহুত টেনশন আছে, গাঁওর মানুষর তাও তা শুনিয়া, খালি তোমার নামে খালি কমপ্লেন। ওই বলে, ও বাড়ি, ও যাইতে খালি ওটা করে, ওটা করে, ওটা করে, চায়। তো ওখান তুমি এখন কিতা করতা কও চাই?
ইখান কইতাম নি আমি, আমি তো কই আর তো আমি বাদ দিলিমু, কিন্তু আমার
তবলিগ থাকি আইছো, সুন্দরভাবে চলো, আল্লাহ আল্লাহ করো, এখন সময় গেছে তোমার, এখন ওটা করতায়, এখন বালাভাবে কিলা চলতায় না চলতায়, আবার যদি কমপ্লেন হলে পুলিশের কাছে দেওয়াইমু, দুরমুজ খাওয়াইমু, বালাভাবে চলিও।
ইখানও ঠিক, বয়স অই গেছে ফাড়া।
ওটার লাগি। তবলিগ আইছো, তবলিগ থাকি আইছো, বহুত ভালা লাগে, খুশি লাগে, আমরাও যাইতাম, আমরা দুইও ভাই মাত কথা চলে, ওটার লাগি। আর আরেকটা কথা, যার করিও না কোনোদিন, যাও আল্লাহর আউলা, আর বাকি এখন নমাজ রোজা পড়ো, আল্লাহ আল্লাহ করো, আর কিতা করতে, এখন সময় একবারই গেছে, এখন করো না তো কোনদিন করতে, বুঝছো না?
অকল বেলাইন আছে।
চলো, বুঝছো নি? যদি কোনো হুনি কমপ্লেন, পুলিশের কাছে দুরমুজ দেওয়াইমু। যাই কি? চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ওটা বালা নি?
জি, বালা। আমি আপনারে দেখলাম না এইবার কোনো দিন।
আমি বহুত দূরই থাকি আইছি, চাচা। জি। আপনার চিন্তা, আমার চিন্তা না আপনে। আমি একটা খবর লইতাম করি আইছি। গাঁওর আর কোনো মানুষের জিকাইছি না, আপনারে একমাত্র বুঝছি মুরব্বী মানুষে কইছইন, আপনার জিকাইলে পুরা খবর পাইমু।
আচ্ছা, কও, কও।
ও জমিরর লগে আমার বইনটার বিয়া দিতাম, চিনতা নি? ও আপনার লাগা বাড়ির।
চিনছি আমি, ও তো ফুয়াই ফুয়া তো।
ও, তো হচ্ছে আর ফুয়া। কিতা করতাম, দিতাম নি, বালা বালি অইব নি?
ও, বালা খাইবো, সুখে খাইবো, এখান তো বুঝি আর বালা অইবো।
বুঝি আর, কিতা বুঝি আর, মানে, পুরা ক্লিয়ার করে হোক, পুরা বালা অইব নি, মানে, আমার অইবো।
ও, বালা
একটা বইন দিবা, বুঝ পাইতরা তো?
এখান তো বুঝ পাই আর আমি বালা খাইবো, ঠিক আছে, পয়সা উয়সা সবটা আছে। দেখছি না তো, আমি তো বহুত বয়স অই আসছে আমার, ইটা দেখছি না তো আমি, দরবার দিয়ান তো নাই তারা ঘরো, এক মা আছইন তারা ঘরো আর বাপ আর হে, আর তো নাই, পরিবার বেশ বড় না, সুখে খাইবো, চিন্তা করবেন না আপনি।
চিন্তা করতাম না।
জি না, জি।
আচ্ছা, আপনার কথা, আপনার উপরে দায়িত্ব রইল, আপনি এটা একবার আরেকবার চাইয়া আমারে কইন জানি, বুঝছেন?
আচ্ছা, অইবো, অইবো।
তা আমি যাই, চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আল্লাহ, আপনে অখানতা কইবার তৌফিক খানতা দিছো রে আল্লাহ, আমি ইলা কত বিয়া ভাঙ্গানি দিছি রে আল্লাহ। এখন যেন অখান কইছি একটা বিয়া একটা ফুড়ি গুতার অইবো।